আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর দয়ায় ও রহমতে সবাই ভালো আছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর কেন দুরুদ পাঠ করতে হবে, দুরুদের ফজিলত কতটুকু, এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরুদ পাঠ করবে, আল্লাহ তার উপর দশবার রহমত বর্ষণ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, তোমাদের দিন সমূহের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হল জুমার দিন। এই দিনে আদমকে সৃষ্টি করা হয়েছে এবং এই দিনেই তাকে মৃত্যু দেওয়া হয়েছে। জুমার দিনেই সিংগা ফু দেওয়া হবে এবং মহা বিপর্যয় অর্থাৎ কেয়ামত ঘটবে। তাই তোমরা আমার উপর বেশি বেশি দুরুদ পাঠ করবে, কেননা তোমাদের দুরুদ আমার উপর পেশ করা হয় জুমার দিনে। আসুন আমরা জেনে নিই সবথেকে ছোট ও সহজ দুইটা দুরুদ। এক, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, অর্থ হে আল্লাহ, আপনি আমাদের নবী মুহাম্মাদের উপর সালাত ও সালাম বর্ষণ করুন। দুই, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থ আল্লাহ নবী মুহাম্মদ এর উপর দয়া ও শান্তি বর্ষণ করুন।